হ্যালো বন্ধুরা, ভাবা যায় এই ধরনের কচ্ছপ কতটা হিংস্র হয়ে থাকে তা আপনি হয়তো জানেন না, কিন্তু আজকের ভিডিওতে এমনও কিছু কচ্ছপ দেখাবো যেই কচ্ছপগুলো খুবই ভয়ানক। আর এই কচ্ছপগুলো কিভাবে তৈরি হলো এবং এই কচ্ছপগুলোর বাসা কোথায় আর এরা কোথায় থাকে তাই জানতে চলেছেন আজকের এই ভিডিওতে। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কেননা কচ্ছপের দাম এতটাই যা আপনার ধারণার বাহিরে। আর কচ্ছপ সাধারণত মানুষের প্রাণ বাঁচিয়ে থাকে। আর আজকের ভিডিওতে এমনও কিছু ইউনিক কচ্ছপ দেখাবো যেই কচ্ছপগুলো দেখলে আপনার গা শিংড়ে উঠবে, কেননা এই ধরনের কচ্ছপ আপনি হয়তো আগে কখনো দেখেননি। কচ্ছপ দেখলেই হবে না, কচ্ছপ সম্পর্কেও জানতেও হবে। তো চলুন আজকের ক্রিয়েচারে ভরা কচ্ছপ সম্পর্কে জানি। তো তোমরা যদি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকো তাহলে মেহরবানি করে সাবস্ক্রাইব করে দাও। তো চলুন আজকের ভিডিওর উপর ঝাঁপিয়ে পড়া যাক। কচ্ছপ সম্পর্কে আপনাদেরকে কিছু বলার আগে আমি আপনাদেরকে এটা বলতে চাই যে এই কচ্ছপগুলো সাধারণত তাদের যৌন মিলন কারণে এই কচ্ছপগুলো বৃদ্ধি পায় দিনে দিনে। আপনি হয়তো চমকে যাবেন, কেননা আপনারা অনেকেই মনে করেন কচ্ছপরা ডিম থেকে বাচ্চা দেয়। না, আসলেই তারা যৌন মিলনের ফলে হাজার হাজার বাচ্চা দেয় এবং তারা সাধারণত পানির নিচে বসবাস করে, কেননা পানির নিচেই তাদের খাদ্য থাকে। আর এই কচ্ছপগুলো সাধারণত শুকানোর জন্য পানির উপরেও বসবাস করে, কেননা এরা যখন পানির তলে থাকে তখন তাদের দেখতে অসাধারণ লাগে। আর এদের কথা বলতে গেলে এরা সাধারণত পানি থেকে উপরে আসে তাদের গাওকে শুকানোর জন্য। অনেক সময় এদেরকে পাখির বাসার মধ্যে আশ্রয় নেওয়া দেখা যায়। কিন্তু মজার ব্যাপার হচ্ছে এই কচ্ছপগুলো যতটা দেখতে সুন্দর তার থেকে এরা ভয়ঙ্কর রূপও আছে, কেননা এরা যখন দল বেঁধে সবসময় একসাথে থাকে তখন তাদের দেখতে অনেকটা ভয়ঙ্কর ডকুল দেখায়। আবার তাদেরকেও দেখতে অনেকটা গুইসাপের ডকুল দেখায়, কেননা এদের উপরকার চামড়াটা অনেকটাই শক্ত আর এদের নিচেরকার চামড়াটা অনেকটাই নরম। কেননা এদের উপরের চামড়া দিয়ে যদি কোনো গাড়ি চলাচল করে তাও এদের চামড়ার কোনো ক্ষতি হবে না। সুতরাং বলা যেতে পারে এদের চামড়াটা লোহার মতো শক্ত। তাই বিজ্ঞানীরা সাধারণত বড় বড় ডাক্তাররা এদের চামড়া নিয়ে মিলিয়ন মিলিয়ন টাকা হাতিয়ে নিচ্ছে, কেননা এই সম্পর্কে আপনি হয়তো অজানা। চামড়া সম্পর্কে পরে জানুন, আগে জানতে চলেছেন আজকের ভিডিওতে এই কচ্ছপ সম্পর্কে। এই কচ্ছপের ওজনের কথা বলতে গেলে সাধারণত 3 থেকে 3.5 কেজি পর্যন্ত হতে পারে, কেননা এরা যখন নদীর মধ্যে চলাচল করে তখন তাদের দেখতে অনেকটা সুন্দর দেখায়। আর এদের সৌন্দর্যের কথা বলতে গেলে এদের মুখটা এবং ঠোঁটটা বিভিন্ন ধরনের কালারের হয়ে থাকে, অনেকটা সাপের ডুগল দেখা যায়। আর এদের পিছনের দিকটার কথা বলতে গেলে বিভিন্ন রকমের হয়ে থাকে। আর এই কচ্ছপ এতটাই চালাক যা আপনার ধারণার বাইরে, কেননা আপনি হয়তো কচ্ছপ আর খরগোশের গল্প শুনেছেন কিংবা পড়েছেন, কিন্তু কচ্ছপই সেখানে জিতেছিল আর হ্যাঁ বন্ধুরা, এই কচ্ছপ এতটাই চালাক এবং পানির তলে এদের এতটাই স্পিড যা আপনার ধারণার বাহিরে। এই কচ্ছপ সাধারণত মাছের ডগুলি চলাফেরা করতে পারে পানির নিচে, কেননা এদের পানির নিচে এতটাই দ্রুতি যা আপনার ধারণার বাহিরে। আর এই কচ্ছপ সাধারণত পোকামাকড় এবং বিভিন্ন ধরনের ছোট ছোট মাছ খেয়ে বেঁচে থাকে। আর এরা পানির তলে এতটাই দেখতে বড় হয় যা আপনি জেনে অবাক হয়ে যাবেন, কেননা এরা সাধারণত 3 থেকে 3.5 কেজি হলেও এদের চোখটা পানির নিচে অনেকটা বড় দেখায়। আর এরা যখন চলাফেরা করে তখন তাদের দেখতে অনেকটা রুই মাছের ডকুল দেখায়। মজার ব্যাপার হচ্ছে এরা রাতের বেলা সাধারণত ডালে অবস্থান করে, কেননা এরা রাতের বেলায় পানির নিচে থাকে না, যার কারণে এরা বড় বড় মাছের শিকারের ভয়ে এরা সাধারণত বিভিন্ন ধরনের ডালপালার উপর বসবাস করে। আর এদের ওজনের কথা বলতে গেলে আপনি জেনে গিয়েছেন, কিন্তু এরা যখন বাচ্চা দেয় তাদের দেখতে অনেকটা বড় দেখায়, কেননা এরা বাচ্চা দেওয়ার সময় অনেকটা বড় হয়। আর এই কচ্ছপ সাধারণত মাটি কালার পর্যন্ত হয়ে থাকে, কেননা এদের দেখতে যতটা সুন্দর আরও তাদের দেখতে সুন্দর হয় যখন তারা কোনো একটা জায়গায় অবস্থান করে। আর এরা যখন এক স্থান থেকে অন্য স্থানে যায় তখন তাদের দেখতে অনেকটাই সুন্দর দেখায়। আর এর উপরকার অংশটার কথা বলতে গেলে আপনাকে আমি আগেই বলেছি, কেননা এই উপরকার অংশ দিয়ে সাধারণত বিভিন্ন ডাক্তাররা এই ঔষধ তৈরি করে। আপনি হয়তো জেনে অবাক হয়ে যাবেন, সাধারণত বাংলাদেশের ক্যান্সারের রোগীরা এবং বিভিন্ন দেশের ক্যান্সারের রোগীরা এই কচ্ছপকে মিলিয়ন বিলিয়ন টাকা ক্রয় করে তারা এইভাবে ঔষধ তৈরি করে এবং তাদের অসুখ ভালো হয়ে যায়। ভয়ঙ্কর ব্যাপার হচ্ছে এই কচ্ছপটা যতটা দেখতে শক্ত, কিন্তু এর ভিতরের অংশটা এবং গোস্তটা এতটাই নরম যা আপনি খেলে অবাক হয়ে যাবেন। আর এই গোস্তটা খেতে এতটাই সুস্বাদু যা আপনি জেনে অবাক হয়ে যাবেন। আর এই কচ্ছপ সাধারণত দিনের বেলায় কোনো একটা জায়গায় অবস্থান যখন নেয় তখন তাদের দেখতে অনেকটা লালচে দেখায়। আর এরা সাধারণত পানির নিচে এত দ্রুতভাবেই চলাচল করে যা আপনার ধারণার বাহিরে, আপনি হয়তো জেনে অবাক হয়ে যাবেন। আর এদের উচ্চতার কথা বলতে গেলে সাধারণত 7 থেকে 8 সেন্টিমিটার পর্যন্ত হয়ে থাকে। আর এদের 4টা পা আছে। আর এরা সাধারণত পানির নিচে এই 4 পাওয়ালা বিশিষ্ট দিয়েই চলাচল করে, কেননা এদের সামনের পা দুটো সবসময় বেশি কাজ করে, কেননা এরা যখন কোনো একটা জিনিসকে তাকায় তখন তাদের দেখতে অনেকটা ভয়ঙ্কর দেখায়। আর হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওতে এই কচ্ছপ সম্পর্কে আপনার কাছে কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে যাবেন। দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।